খেলোয়াড় কল্যাণ সমিতি অনুকূলে। দর্শকরা যে সকল অতি আগ্রহী, আপনারা কিন্তু এই দক্ষিণ মনোহরপুর বর্তমানে খেলা বাড়িয়েছেন। দেখা যাক, সুমন 11 নম্বর জার্সি ব্যাক পাস করেছেন, এলাম 7 নম্বর জার্সি মধ্যমাঠে লম্বা বাড়িয়েছে সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু না, বল চলে গেছে ওই গোলকিপারের হাতে। যে কথা বলছিলাম যে সেই চিত্রনায়ক আমিন খান তিনি কিন্তু বর্তমানে আমাদের মাঝে মঞ্চে কিন্তু অবস্থান করছেন। আমাদের জনাব নুরুল ইসলাম রুবেল হেড অফ সেলস মহোদয়কে বলতে চাই, মার্সেল football tournament ফাইনাল, মাঠে মাঠে উল্লাস, খেলাধুলা 12 মাস আয়োজনে বন্ধু ইলেকট্রনিক্স লাইনে বটতলা।
ড্রোন
আমরা কিন্তু দেখতে পাচ্ছি চিত্রনায়ক ক্লাবের সভাপতির সাথে সুন্দর, আসলে তিনি ওই চলচ্চিত্রে যেভাবে তাকে হাসি খুশি দেখলাম, মঞ্চে তিনি কিন্তু যথেষ্ট হাসি খুশি রয়েছেন। আমরা যেমন নায়ক এসেছিলাম তিনি কিন্তু আমাদের মাঝে এসেছেন। ওইদিকে 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আমাদের চান্দাই এবং বল চলে গেছে মাঠের বাইরে। মকিম চাচা তারা কিন্তু খেলা দেখছেন। অত্যন্ত সফল একান্তিক প্রচেষ্টায় কমলাপুর ফুটবল মাঠে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। হেড অফ সেলস জনাব নুরুল ইসলাম সাহেবকে কথা দিয়েছিলাম যে কমলাপুরের দর্শক বিরতিতে মাঠে কিন্তু ঢুকতো না, তারা কিন্তু ঢুকে এই জন্য তিনি কিন্তু আপনাদেরকে অভিনন্দন জানিয়েছেন।
রুবেল কো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন
আপনারা উপভোগ করছেন মার্সেল football tournament বন্ধু ইলেকট্রনিক্স লাইনে বটতলার সৌজন্যে খেলা।
মার্সেল আয়োজিত
আমরা দেখতে পাচ্ছি ড্রোন ক্যামেরা তিনি কিন্তু মাঠে সক্রিয় খেলার প্রদর্শন করেছেন দায়িত্ববান জনাব মাসুদ আলম, অন্যদিকে আছেন জনাব মাসুদ আলম।
ফুটবল টুর্নামেন্টের আজকে গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। আমরা এখন আছি বাদবাজার কমলাপুর কুষ্টিয়া।
1-0 করে সময় যত গড়িয়ে যাচ্ছে ওই দক্ষিণ মনোহরপুরের পাল্লা কিন্তু ততটা ভারী হয়ে চলেছে।
এই ফুটবল খেলাটি প্রতি বছরই আয়োজন হয়ে থাকে।
ও গিন্নি, ওই দক্ষিণ মনোহরপুর কিন্তু ফ্রি দাঁড়ার কাছাকাছি প্রায় ঝাউ দেওয়ার অঞ্চল।
এখানে আজকের প্রধান আকর্ষণ
এদিকে পান্ডু কিন্তু একেবারে বাজিমাত পর্যন্ত তারা দেখতে পাচ্ছে প্রতিপক্ষ জালে গোল করছে বর্তমানে খেলা দক্ষিণ মনোহরপুর 1 কিন্তু 13 খেলা কাকে দিলেন, এবারে সুযোগ হতে পারে কিন্তু বর্তমানে আবার ভট্টাচার্য পরিবর্তন আসছেন জনি আহমেদ।
চিত্রনায়ক আমির খান উপস্থিত আছে। পাশাপাশি কুষ্টিয়ার পরিচিত মুখ জাকির সরকার উপস্থিত আছে।
ধন্যবাদ রবিউল ইসলাম রনি, ধন্যবাদ মার্সেল, ধন্যবাদ বন্ধু ইলেকট্রনিক্স এবং ধন্যবাদ বন্ধু ইলেকট্রনিক্সের সম্মানিত কর্ণধার জনাব জামাল উদ্দিন।
খেলায় কিন্তু টান টান উত্তেজনা চলতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আয়োজন করেছেন মার্সেল football tournament, তারই ফাইনাল খেলা আপনারা উপভোগ করছেন।
ভাষ্যকারগিরি করে, ভাষ্যকারগিরি করে।
উপস্থিত আছেন
দেখতে পাচ্ছেন বন্ধুরা,
এই খেলার সকল দর্শক
বাংলা চলচ্চিত্র চিরসবুজ চিত্রনায়ক
এই মুহূর্তে কিন্তু
আপনারা যে জায়গায় থাকেন ওই জায়গায় থাকবেন।
মার্সেল ক্লাবের
চিত্রনায়ক
দেখেন এই মাঠে কত মানুষ,
আমিন খান।
বলেন আনছেন
অনেক দর্শক কিন্তু খেলা দেখতেছে।
খেলা এদিকে চলতে সমস্যা নেই, আপনারা যে যেখানে আছেন সেই সেখানে থাকুন।
গ্যালারি ফুল হাউসফুল হয়ে আছে,
চিত্রনায়ক আমির খান তিনি কিন্তু আছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের ঐকান্তিক প্রচেষ্টায় তিনি কিন্তু আছেন।
আপনারা দেখলে বুঝতে পারতেছেন। এই দেখেন কত মানুষ খেলা দেখতেছে।
আমরা একটু আপনারা একটু করে দিবেন।
আমরা এই মুহূর্তে খেলাটি উপভোগ করতেছি। এই মুহূর্তে টাইব্রেকার অনুষ্ঠান। Shot, good shot, good shot, ধরে ফেলেছে, গোল হয়নি।
দুর্দান্ত একটা সেভ, সাউন্ড গোলকিপার ছিলেন প্রস্তুত, অসাধারণ গোলকিপ করে থাকেন তিনি।
হ্যাঁ,
আক্রমণে যাবে দক্ষিণ
আক্রমণ,
জনি, জনি মাইকটা বন্ধ করো জনি।
মল্লারপুর।
হ্যাঁ বন্ধ আছে।
সুন্দর একটি খেলা কিন্তু উপহার দেবে আমরা আশা করতেছি। ও হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দুই পক্ষ কিন্তু সুন্দর খেলতেছে। বর্তমান স্কোর 1-0।
আর 5 মিনিট দাঁড়া, 4 মিনিট হয়ে গেছে, আর 4 মিনিট।